আর সামনে মেলা।
টান মারলে জানা
হ্যালো গাইস,
ও গাইস দেখেন মেয়েটা কত সুন্দর।
আমরা চলে এসেছি থেকে আমরা রওনা দিচ্ছি টেকনাফ, টেকনাফ থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে।
আমরা সাওয়ারিতে আছি।
আশা করি সেন্ট মার্টিনে না যেতে পারলেও টেকনাফ পর্যন্ত আমরা অবশ্যই যাব। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে যে অল্প সময়ের মধ্যে আসলে
ভুল করছি রে,
আমরা কক্সবাজার থেকে গজনিতে আসলে, হ্যাঁ,
এত কিছু আমাদের করা সম্ভব হচ্ছে না, আর আপনাদেরকেও দেখানো অতটা
কক্সবাজার থেকে গজনিতে আসলে
সম্ভব নয়। কাজে যতটুকু পারছি গাইস আপনাদের সাথে নিয়েই আমরা আনন্দটা উপভোগ করার চেষ্টা করছি। তবে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানে ধানের ক্ষেত, আমাদের চরপুলিশ ছিল, জামালপুরেও আছে। যে আমরা
বাইকে আর
সাগর পাড়ের থেকে অনেক দূরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন গাইস, একটা হাইক চলে গেল, এগুলো আমাদের চক্কর দিতে আসে।
আমরা আমাদের হাইটটা দেখান একটু, আমাদের হাইটটা একটু দেখান।
হ্যাঁ, এই যা গাইস আপনারা দেখতে পাচ্ছেন পানের বাগান, পান। আপনারা যে শ্বশুর বাড়ির আবদার, হ্যাঁ, চায়ের দোকানদারের আবদার পূরণ করার জন্য যে আমরা 5 টাকা বা বিড়াই বিড়াই যেগুলো ব্যবহার করি সেগুলো এক ধরনের গাছের পাতা। এখানে তো আপনারা বুঝতেই পারছেন গাইস, এলাকা সম্পূর্ণ একটা এলাকা, এখানে গাছ গোছালে বেশি, তবে সমুদ্রের পানি কম। তা আপনারা যদি ধৈর্য সহকারে কিছুক্ষণ থাকেন তাহলে আশা করি দেখতে পাবেন যে সমুদ্র কত প্রকার, কি কি ও পানি ঢেউ কেমনে ওঠে, ঢেউয়ের ধরন কিরকম, কতটুকু উপরে ওঠে, মাছ কিরকম করে লাফা, ঠিক আছে।
দুইটা ভিডিও মাছ জিনিস সামনে
আর আমাদের সমাগমে যে সদস্যবৃন্দরা আছে, হ্যাঁ, ওনারা কিভাবে করে লাফ মারে, কিভাবে করে ঘড়ি হারা, ঠিক আছে, আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, আর আমাদের মাঝে দেখতে তো পাচ্ছেন বুদ্ধিজীবী সবটি সামনে, ঠিক আছে। হ্যাঁ,
আলাদা কি?
এটা হলো সুপারির বাগান, যা আমরা নাম দিয়েছি সুপারি চিনচিরা, ঠিক আছে।
এ সাইম ভাই ভুল করছি, ব্লগ করতে যাওয়া দরকার আছে। হ্যাঁ, একটা ব্লগ বানানোর দরকার আছে।
সরি গাইস, এখন আমরা স্থগিতে রাখি।
সময় শুরু করে।